তোমার নির্মল খুব সুন্দর। ढेर सारा प्यार हो, हर दिन एक त्योहार हो, जिंदगी की धूप में खुशियों की बहार हो, नए रिश्तों का सफर, लंबी लंबी सी डगर, थाम लो जो हाथ ये साथ होंगे उम्र भर, साथ होंगे उम्र भर। रंग रूप नाम का गुण से हो भरा मंजर, दिल से देखो तो जानो कितना है Mann sundar, दिल से देखो तो जानो कितना है Mann sundar.
আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ, কিন্তু তুমি এখানে?
হ্যাঁ, আসলে আপনি বলল যে আপনাকে এসে লাইটটা দিতে, সেই জন্যই।
Anyways, thank you. Are you okay?
হ্যাঁ, হয়তো মানে ফার্স্ট টাইম উপোস করেছি তো, সেই জন্য মাথাটা ঘুরিয়েছে।
কি হয়েছে তোমার? I request you, কিছু খেয়ে নাও প্লিজ, কারণ আমি এই ব্রতর উপর বিশ্বাস করি না। আর তাছাড়াও কারোর উপোস করার জন্য যদি কারোর আয়ু বেড়ে যায়, এটা একদমই ভুল।
কিন্তু বিশ্বাসের মধ্যে অনেক শক্তি থাকে, যা অন্ধবিশ্বাসকেও বিশ্বাসে পরিণত করে। আর সেই বিশ্বাসেই সাবিত্রী তার স্বামী সত্যবানকে বাঁচিয়েছিলেন। আপনার বিশ্বাস না হলে কোনো ব্যাপার না, কিন্তু আমার বিশ্বাসের জন্য আমাকে এই ব্রতটা করতে দিন প্লিজ।
দেখলাম আমি নাহারকে যেতে। কি কথা বলছিলিস তোরা? হুম,
জুই, তুই এখানে কি করছিস? সত্যি করে বল, এটা তোর কোনো দুষ্টুমি নয় তো?
না, আমি কিছু করিনি, আমি কিছুই করিনি। আমি কেন করব? আমি তো জানি না কিছু। চল, তোর হবু শাশুড়ি অপেক্ষা করছে তোর জন্য, চল।
আমাদের পরিবারে রীতি আছে, শাশুড়ি বৌমাকে আশীর্বাদে শাড়ি দেয়।
সোনি দেবী, আমি তো শুনেছিলাম যে স্বামী স্ত্রীকে দেয়।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমাদের পরিবারে একটু আলাদা। রুহিমা, এই নাও, চিরসুখী হও।
দেখি তো। আচ্ছা, শাড়িটার রং রূপ দেখে একটু পুরনো মনে হচ্ছে না?
সব সময় নাক গলাবেন।
আচ্ছা, আপনাদের বাড়িতে নতুন বউকে পুরনো শাড়ি দেওয়ার নিয়ম আছে নাকি?
না পুনম দেবী, আমাদের পরিবারে বৌমাকে স্পেশাল গিফট দেওয়া হয়। রুহিমা, এটা নাহারের মায়ের শাড়ি, এটাতে অনেক স্মৃতি জড়িয়ে আছে। নাহারের মায়ের আশীর্বাদ আছে যেটা তোমাকে দিলাম। শাড়িটা হয়তো পুরনো, কিন্তু ওটা খুবই মূল্যবান।
আন্টি, এটা আমার জন্য সব থেকে সুন্দর আর অমূল্য উপহার।
হ্যাঁ, রুহির তো এটা ভালো লাগবে। আসলে ওর তো পুরনো জিনিস পরারই অভ্যেস। ছোটবেলা থেকেই ও জুহির বাতিল করা জামা পরে আসছে, ছোটবেলা থেকে।
পুনম দেবী অবাক হয়ে যাচ্ছে, কেউ কি করে নিজের নাতনিদের মধ্যে পার্থক্য করে।
আসলে আমি
আসলে ব্যাপারটা হয়েছে কি, দুই বোনের মধ্যে এত ভালোবাসা যে সবকিছু দুজনে ভাগ করে নেয়, কখনো একে অন্যের জিনিস আলাদা করে দেখেন, সব জিনিস মিলেমিশেই ব্যবহার করেছে।
পুনম তো শুধু এইটাই বলতে চাইছিল।
রুহিমা, তোমার কোনো আপত্তি না থাকলে এই শাড়িটা এক্ষুনি পরো। আপনি?
হ্যাঁ, এসো আমার সঙ্গে চলো।
আরে ততক্ষণ একটু ফটোশুট হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ,
খুব শখ না সোনি দেবীর এই রুহিকে নিজের বাড়ির বউ করার? এবার আমি বোঝাবো যে এই রুহি এই বাড়ির বউ হওয়ার উপযুক্তই নয়।
সরি সরি আন্টি, আমি আপনাকে ভয় পাওয়াতে চাইনি। এমনিতে আমিও তাড়াহুড়ো করেই আসছিলাম। আচ্ছা, আপনি কিছু খুঁজছেন?
মানে ওয়াশরুম যাওয়ার ছিল, তাই ওয়াশরুম খুঁজছি।
না না, ওয়াশরুম ওদিকে নয়, এদিকে।
না,
দাঁড়ান, আমি কাউকে ডেকে দিচ্ছি।
আরে আরে আরে, এইদিকে ওয়াশরুম?
হ্যাঁ
আমি চলে যাব, ঠিক, কাউকে ডাকার দরকার নেই, চলে যাব আমি।
ঠিক আছে।
Thank you বাবা।
হলুদ, সিঁদুর, চাল, ঘি, বাতি সবকিছু হয়ে গেছে, কর্পূরটা বাকি আছে। আরে জুহিমা, এক সেকেন্ড। জুহিমা, ওই মন্দিরের ড্রয়ার থেকে কর্পূর নিয়ে আসবে প্লিজ?
হ্যাঁ আন্টি, কর্পূর ওই হোয়াইট হোয়াইট হয় আন্টি, নাকি ওই লম্বা হয় না ব্ল্যাক ব্ল্যাক ওরকম?
হ্যাঁ, ওই হোয়াইট হোয়াইটটা আর ব্ল্যাক ব্ল্যাক লম্বা মতন, ওটাকে ধূপ বলে।
ঠিক আছে। হাই শ্রেয়া, কেমন আছিস তুই? আরে ইয়ার আমি জানি না, আমি তো আমার অ্যাকাউন্টে এনো আন্টি।
একটা কাজ বলেছিলাম মেয়েটাকে, তাও ঠিক করে করতে পারল না। আর ওর ঠাম্মি বলে খুব বুদ্ধিমতী নাতনি আমার। ও তো এটাও জানে না ধূপ আর কর্পূর আলাদা জিনিস। কোনো কিছুই পারে না। আমি নিজেই চাই গিয়ে নিয়ে আসি। আসছি।
বৌদি, এটা আমার রুম, তুমি এখানেই চেঞ্জ করে নাও। আসলে কি বলো তো, লিকেজের জন্য একটু ড্যাম্প হয়ে গেছে। ভিতরে আমার বাথরোব রয়েছে, তুমি ওটাও পড়তে পারো। যাওয়ার সময় দরজা বন্ধ করে দিচ্ছি, কেউ ভিতরে আসবে না, ঠিক আছে?
আচ্ছা।
আমি আসছি।
এটাই সুযোগ, এই সুযোগ আমি হাতছাড়া করতে পারবো না। এমন কি করা যায় যাতে শাড়িটা নষ্ট হয়ে যায়? কি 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 কি?
এটা তো সেই টাকাটাই যার জন্য কাকাকে দোষ দিয়েছিলাম, কিন্তু এটা এখানে কেন? নাহার তো আমাকে বলেছিল টাকাটা খরচা হয়ে গেছে।
বাবার মেডিসিনের জন্য আমার ক্যাশ লাগতো, আর ওই দোকানটায় অনলাইন অ্যাকসেপ্ট করে না, সেই জন্য আমার টাকা দরকার ছিল।
Thank god আমি আবার টাকাটা ঠিক জায়গায় রেখেছি, নয়তো যদি নাহার খুঁজতে আসতো তাহলে ধরা পড়ে যেতাম।
বড় এলে না এই বাড়ির বউ হতে। বউ।
নাহার, টাকা তো ড্রয়ারেই ছিল, তার মানে কাকাকে বাঁচানোর জন্য মিথ্যে বলেছিলি?
না ছোট মা, আমি এই জন্যে বলেছি কারণ আমি জানতাম যে কাকা নির্দোষ।
হয়তো আমি ভুল করে ফেলেছি, আমি রেখে হয়তো ভুলে গেছি। তোর বাবা একদম ঠিক বলে, আমি যা শুনি সেটাই বিশ্বাস করি। নাহার, আমি জানি কাজটা তোর কাছে ইম্পর্টেন্ট, কিন্তু এই অনুষ্ঠানটা এটাও তো ইম্পর্টেন্ট, তাই না? এটা তোর আর রুহির প্রথম অনুষ্ঠান, প্লিজ একটু তো অনুষ্ঠানে যোগ দে।
নাহার, তোমার মা একেবারেই ঠিক বলছেন। তুমি যদি এরকম উদাসীন হয়ে থাকো তাহলে রুহির পরিবারের লোকেরা কি ভাববেন?
বাবা, আমি এখানে আছি, এটাই অনেক। ওসব ছাড়ো, তুমি আমাকে এটা বলো, তোমরা সবাই রুহি আর ওর পরিবারকে আমার সত্যিটা বলেছো নাকি না? তুমি জানো তো এটা কতটা জরুরি কথা? আমি তো তোমাকে বলেছিলাম ওদের সবার এই সত্যিটা জানা উচিত।
নাহার বাবা, আজকে পুজোর দিন, আজকের দিনটা অন্তত এসব ভেবো না।
রুহি খুবই সহজ সরল, বুদ্ধিমতী আর বোঝদার মেয়ে, তাই জন্যই ওকে পছন্দ করেছি। ও তোকে খুব ভালোভাবে সামলাবে। আর তোর কথা আমরা সেটা পরে বলবো, কিন্তু প্লিজ আজকের দিনটা পুজোয় অংশ নে, প্লিজ নাহার।
আমায় একটা জরুরি কল করতে হবে।
কি গো, তোমার কি মনে হয় রুহির পরিবারকে কি সব কথা বলা উচিত?
সনি দেবী, আমি এসব জানি না। আমি শুধু এটুকু জানি যে আমাদের ছেলেকে সংসার করতে হবে।
তাই তো রুহিকে পছন্দ করেছি, ওদের সব কথা বলার কি প্রয়োজন?
আর নাহার?
নাহারকে আমি পরে বুঝিয়ে বলবো।
এই শাড়িটা ছিঁড়ল কি করে? হয়তো এই শাড়িটা পুরনো বলে সিন্ধুকে থেকে থেকেই ছিঁড়ে গেছে, কিন্তু সোনি আন্টি এই শাড়িটা আমাকে কত ভালোবেসে আর ইমোশনস থেকে দিয়েছিলেন। উনি জানতে পারলে ওনার খুব খারাপ লাগবে। কি করি? এক কাজ করি, আপাতত এই শাড়িটা পরে নি, সাইড থেকে বরং একটু ফোল্ড করে নেব, তাহলে ম্যানেজ হয়ে যাবে। কিন্তু পরে আমি সোনি আন্টিকে বলে দেবো যে শাড়িটা একটু ছেঁড়া ছিল।
এই ছবিগুলোকে আমি পিক্টোগ্রামে ছাড়বো তো কত লাইক আর কমেন্ট আসবে। এবার কোথায় নেব? হ্যাঁ, ওই উইন্ডোর কাছে গিয়ে ছবিটা তুলি, একটু অন্য রকমের ছবি আসবে।
ভালো হয়েছে আমি চলে এসেছি, না হলে খুব জোরে পড়ে যেতে তুমি, দাঁত ভেঙে যেত তোমার। দেখলে কিরকম হিরোর মতো এসে তোমাকে বাঁচিয়ে দিলাম।
ও প্লিজ, তুমি যদি নাও আসতে না, আমি নিজেকে সামলে নিতাম। নিজের খেয়াল রাখতে পারি আমি।
রিয়েলি? তোমার এরকম মনে হয় যে তুমি নিজেকে সামলাতে পারতে, রাইট?
হুম, Of course.
Okay.
আরে বন্ধ করো, ডিলিট করো এই ছবিটা, ডিলিট করো, ডিলিট করো ছবিটা। ইডিয়েট।
लक्ष्मी पद्मशची मेधा मातरो लोकमातरः पूज्यकालं सदैवेता पूज्या षोडश मातृका।
রুহি কোথায় গেল? এখনো এলো না, আশীর্বাদই তো দিতে হবে।
ওই তো রুহি দিদি চলে এসেছে।
আমি তো শাড়িটা সামনে থেকে পরিয়েছি, কিন্তু দেখা যাচ্ছে না কেন? খুব চালাকি করছে ও, ওই পোড়াটা লুকিয়ে ফেলেছে। এবার দেখো আমি সবার সামনে কি করে ওকে লজ্জায় ফেলি।
কি ব্যাপার দাদা, বৌদিকে শাড়িতে দেখে ফ্ল্যাট হয়ে গেলে নাকি?
খুব মিষ্টি লাগছে তোমায়, কারো যেন নজর না লাগে। মা, আজকে তিনি কিছু রীতিতে শাশুড়ি তার বৌমাকে আশীর্বাদই দেয়, আর কিছু রীতিতে বৌমা শাশুড়ি আর ননদকে উপহার দেয়। তাই এখনকার জন্য এটা আমার আশীর্বাদই। আর বিয়ের পর তুমি আমায় আর তোমার ননদ আপনিকে উপহার দিও।
রুহি মা একটু এদিকে আয়, এই সব জিনিস এই সাইডে রেখে দে, আর গিয়ে তোর শাশুড়ি মার আশীর্বাদ নে।
রুহি, এ তুই কি করলি শাড়িটাকে?
রুহি, তোমার এই শাড়িটা ছিঁড়ল কি করে?
জানি না আন্টি, আসলে আমি যখন পড়ছিলাম তখনই দেখলাম এটা ছেঁড়া।
সোনি, নিজের হবু বৌমাকে পুরনো শাড়ি দেওয়ার ব্যাপারটা নয় বুঝলাম, কিন্তু ছেঁড়া শাড়ি দেওয়ার মানেটা কি?
আমি কেন ছেঁড়া শাড়ি দেব? আমি জানি যে শাড়িটা পুরনো, কিন্তু আমি সেটা দেখে শুনেই দিয়েছি ওকে। রুহি, তুমি তুমি ছেড়নি তো শাড়িটা?
না আন্টি, আমি কিচ্ছু করিনি। আমি যখন পেয়েছি তখন থেকেই দেখলাম ছেঁড়া।
পুরনো শাড়ি দেওয়ার কি দরকার ছিল? পরতে না পরতেই ছিঁড়ে গেল, অন্তত এইটুকু তো দেখে দিতে হয়।
হ্যাঁ, কথাটা কিন্তু একেবারে ঠিকই বলেছে। আশীর্বাদে এরকম পুরনো আর ছেঁড়া ফাটা শাড়ি কে দেয়?
রুহি!
হয়ে গেছে আমার কাজ।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।